সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই শহরটা প্রথম দেখায় অবিশ্বাস্য মনে হয়। দূর থেকে তাকালে মনে হবে এ যেন কোনো সাইফাই সিনেমার সেট, কিন্তু না, এটা কোনো কল্পনা নয়, এটা মানুষের তৈরি এক বাস্তব দুঃস্বপ্নের শহর। নাম তার ওশান শহর। এই শহরের জন্ম হয়েছিল জায়গার অভাবে। চারদিকে শুধু পানি, সামনে এগোনোর কোনো রাস্তা নেই, পেছনে ফেরারও কোনো সুযোগ নেই। তাই মানুষ উপরের দিকে উঠতে শুরু করলো। একটার উপর আরেকটা ভবন, তার উপর আরেকটা, এভাবে আকাশের দিকে গড়ে উঠলো এই অস্বাভাবিক নগরী। এখানে কোনো খোলা রাস্তা নেই, সূর্যের আলো নিচে পৌঁছাতে পারে না। দিনের বেলাতেও ভেতরে ঢুকলে মনে হবে গভীর রাত। সুড়ঙ্গ, করিডোর, ভেজা দেওয়াল আর বাতাসে ভাসমান স্যাঁতসেঁতে গন্ধ, সব মিলিয়ে এক দম বন্ধকর পরিবেশ। এই শহরে হাজার হাজার মানুষ একসাথে বাস করত, কিন্তু বাস বললে ভুল হবে, এখানে মানুষ বেঁচে থাকতো। ছোট ছোট ঘর, যেখানে পরিবার গাদাগাদি করে থাকতো। রান্না, ঘুম, কাজ সব একই জায়গায়। ওশান শহরের কোনো পরিকল্পনা নকশা ছিল না। যে যেভাবে পেয়েছে সেভাবে ঘর তুলেছে। কোথাও বাঁকা দেয়াল, কোথাও ঝুলে থাকা বারান্দা, কোথাও আবার নিচে শুধু অন্ধকার সমুদ্র। এখানে বিদ্যুৎ লাইন ছিল অস্বাভাবিকভাবে। হাজার হাজার তার একটার উপর আরেকটা জড়িয়ে থাকতো। একটুখানি ভুল মানে ভয়াবহ আগুন লাগার আশঙ্কা। এমনকি আগুন লাগলেও পালানোর কোনো পথ থাকতো না, কারণ এই শহরে কোনো খোলা জায়গা ছিল না। এখানে পানির অবস্থাও ছিল রহস্যময়। কোথা থেকে পানি আসে ঠিক কেউই জানতো না। পাইপের ভেতর দিয়ে পানি বয়ে আসতো, কিন্তু সেই পানি কতটা নিরাপদ তা ছিল বড় প্রশ্ন। এই শহরের ভেতরে গড়ে উঠেছিল আলাদা আলাদা জগৎ। ছোট দোকান, অন্ধকার ক্লিপ, গোপন স্কুল, সবকিছু ছিল, কিন্তু কোনো নিয়মের মধ্যে ছিল না। সরকার এখানে ঢুকতো না, আইনও ঠিকঠাক কাজ করতো না। অনেকেই বলে এই শহর ছিল অপরাধীদের আশ্রয়স্থল, কারণ এখানে কাউকে খুঁজে পাওয়া অসম্ভব। একবার ঢুকলে এই গোলকধাঁধার ভেতরে হারিয়ে যেত যে কেউই। শিশুরা এখানে বড় হয়েছে সূর্যের আলো না দেখেই। তাদের জন্য আকাশ ছিল শুধু ছাদের ফাঁক দিয়ে দেখা একটি নীল রেখা। খেলাধুলার জায়গা বলতে ছিল শুধু সিঁড়ি আর ছাদ। সবচেয়ে ভয়ানক বিষয় ছিল এই শহর ধীরে ধীরে নিজের ভারে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছিল। পুরনো ভবনের উপর নতুন নতুন দুর্বল কাঠামো, নিচে উত্তাল সমুদ্র, সব মিলে যে কোনো সময় বড় বিপর্যয় ঘটতে পারত। তবুও মানুষ এখান থেকে চলে যেতে পারেনি, কারণ বাইরে যাওয়ার মতো টাকা ছিল না, জায়গা ছিল না। আর অনেকের জন্য এই শহরটাই ছিল একমাত্র পরিচিত পৃথিবী। ক্যামেরায় ধরা পড়া দৃশ্যগুলো দেখলে মনে হয় এটা মানুষের তৈরি এক জীবন্ত খাঁচা, যেখানে মানুষ আটকে আছে কিন্তু বেরোবার পথ নেই। শেষ পর্যন্ত এক সময় সিদ্ধান্ত নেওয়া হয় এই শহর থাকা উচিত নয়, এটা মানুষের জন্য বিপজ্জনক। ধীরে ধীরে মানুষকে সরিয়ে নেওয়া হয়, শহরটাকে ফাঁকা করা হয়। তো এরপরে আর ওশান শহর বসবাসের যোগ্য ছিল না, কিন্তু তার ধ্বংসস্তূপ তো এখনো দাঁড়িয়ে আছে। একটি সতর্কবার্তা আছে, এটা আমাদের মনে করিয়ে দেয়, যখন মানুষ প্রকৃতির সীমা অতিক্রম করে তখন শহর নয়, এটা দুঃস্বপ্ন জন্ম নেয়। এই শহর দেখলে একটা প্রশ্ন মাথায় আসে, এটা কি সত্যি উন্নয়ন ছিল নাকি বেঁচে থাকা শেষ চিন্তা? উত্তর হয়তো কেউই জানে না, কিন্তু ওশান শহর প্রমাণ করে সব শহর মানুষের থাকার জন্য তৈরি হয় না। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। এরকম আরো ভিডিওর জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ নেক্সট ভিডিওটা আর অনেক ধামাকা হতে চলেছে।